শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
আমরা ডহর আশ্রমে রাত্রে যখন বিশ্রাম করছি, এমন সময় অলক্ষ্য থেকে মহাত্মা সোমানন্দজি একটি ঋগ মন্ত্র উচ্চারণ করেছিলেন। সেটি আরেকবার বলছি। ওং সুবিবৃতং সুনীরজমিন্দ্রতাদাত মির্জস গবামপ ব্রজং বৃধি কৃশ রাধো অদ্রিব। আগের এপিসোডে আপনারা শুনেছেন এর শব্দগত কিছু অর্থ এবং সেই সঙ্গে সায়নাচার্য প্রভৃতি মন্ত্রকার অর্থাৎ বেদভাষ্যকারগণ তার যে অর্থ করেছেন তার ভাবগত অর্থ করেছেন লেখকের বাবা মহাপণ্ডিত এবং বেদজ্ঞ। আমরা তাঁর সেই হৃদয়গ্রাহী ভাষ্যই শুনব। মানুষের হৃদয়ে সত্যই জ্ঞানরশ্মি সঞ্চিত থাকে, কিন্তু অজ্ঞান আধারে তা আবৃত থাকে। তপস্যার দ্বারা ভগবানের করুণা লাভে সমর্থ হলে তিনি সেই অজ্ঞান অন্ধকার ছিন্ন ভিন্ন করে জ্ঞানের জ্যোতি বিকীর্ণ করতে থাকেন। তার ফলে জ্যোতির সমুদ্রে জ্যোতির কণা মিশে যায়। এখানে রূপকে এই ভাবটি ব্যক্ত হয়েছে। ঋকে যে ধনের প্রার্থনা আছে, তা গৃহদ্বার উদ্ঘাটনপূর্বক যে ধন তিনি প্রদান করবেন বলে মনস্থ করেন, সেই ধনের স্বরূপ উপলব্ধি করতে চেষ্টা করলে তা সহজেই বোধগম্য হতে পারে। সেই ধনের নাম ঋক দিয়েছেন রাধ। আরাধনারূপ ভাবমূলক সিদ্ধ অর্থ রাধ ঋতু হতে ওই বৈদিক শব্দটি নিষ্পন্ন। কাজেই ভগবত আরাধনা বা সাধনার দ্বারা আমরা যে ধন প্রাপ্ত হই, এ ধন সেই ধন, গবাদি পশুধন কদাপি নয়। অজ্ঞান আধার উদ্বিন্ন করে অন্তরে যখন জ্ঞানরশ্মি প্রবেশ করেন, তখন যোগীধ্যেয় সেই পরম ধনই মানুষ প্রাপ্ত হয়। এই ঋং মন্ত্রে সেই ধনের প্রার্থনাই মূর্ত হয়েছে, তাই দেখতে পাচ্ছি। আমার তথা লেখকের এই ব্যাখ্যা যখন শেষ হলো, তখন সকাল 5টা বাজতে মাত্র 20 মিনিট বাকি। হিরণ্ময়ানন্দজি সহ সকল সন্ন্যাসী বেদমন্ত্রের ব্যাখ্যা শুনছিলেন। প্রবল ঠান্ডা বাতাস জানালার ফোকর দিয়ে ঢুকছিল। আগুন কমে আসছে দেখে দুই ঘরে দুটো চুল্লিতেই আরও কিছু কাঠ চাপিয়ে আমরা কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। আমাদের যখন ঘুম ভাঙল তখন বেলা 10টা বাজতে যায়। দরজা খুলে বাইরে বেরিয়ে দেখি চারদিকে রোদ উঠে গেছে। আমরা প্রাতঃকৃত্য সেরে নর্মদাতে গেলাম স্নান করতে। মনে মনে ভাবছি, এতকাল নর্মদা তটে পরিক্রমা করছি, আজকের মতো এত বেলা পর্যন্ত তো আর কোথাও ঘুমাইনি। মহাপুরুষের কথায় আমরা একরকম বাকবন্দি হয়ে পড়েছি। কি আর করা যাবে, ভগবানের যা ইচ্ছা তাই ঘটুক, ভাগ্যে যাই ঘটুক, মহাত্মা সোমানন্দের বাক্য মান্য করতেই হবে। সকলেই এক হাঁটু জলে নেমে স্নান, পিতৃপুরুষের তর্পণ এবং সূর্যার্ঘ্য প্রদান আদি কাজ সারলাম। সকলেই এই শব্দটা ব্যবহার করলাম বটে, কিন্তু বোধহয় আমি এবং রঞ্জনই পিতৃপুরুষের তর্পণ করলাম। দণ্ডী সন্ন্যাসীরা প্রায় সকলেই সূর্যার্ঘ্য দিয়ে জপ পূজাতেই সারলেন। মানসিক জপ, মানসিক পূজা। আমরা 11:30 নাগাদ ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমাদের আবাসস্থলে ফিরে এলাম। চারদিক পাহাড় ও জঙ্গল দিয়ে ঘেরা হলেও সূর্য অনেকখানি ওপরে উঠে যাওয়ায় ডহরেশ্বর মন্দির প্রাঙ্গণে যথেষ্ট রোদ এসে পড়েছে। ভিজা ল্যাঙট গামছা প্রভৃতি রোদে শুকোতে দিয়ে জামা চাদর গায়ে দিয়ে আমরা রোদে বসলাম একটা পাথরের উপর। হরানন্দজি স্বভাবতই খুব রসিক লোক। তিনি যে পাথরটার উপর বসে হিরণ্ময়ানন্দজি রুদ্রাক্ষ মালা জপ করছিলেন, সেই পাথরের চারধারে নমনারায়ণায় বলতে বলতে প্রদক্ষিণ করে বলতে লাগলেন, প্রভু, আশা করি মহাত্মা সোমানন্দজি যে কোনো পিশাচ সিদ্ধ নন। তার মুখে বেদ মন্ত্র শুনে সে ভ্রম আপনার ঘুচেছে। এখন আজ্ঞা হোক, আমি আর প্রেমানন্দ আগুন জেলে লিট্টি পাকাতে আরম্ভ করি। তিনি বললেন, নেহি জি, আজ প্রকাশ ব্রহ্মচারী এবং রমানন্দ লিট্টি পাকায়েগা। সেই দুজন সাধুর দিকে তাকিয়ে বললেন, ঘর কা অন্দর মে নেহি, বাহার মে লকড়ি জল কে ইধারি লিট্টি পাকাও। হরানন্দজি বললেন, প্রভুজি কি বড়ি দয়া। এই বলে হাসতে হাসতে বসে পড়লেন একটা পাথরের উপর। হিরণ্ময়ানন্দজি তাঁর কথায় কর্ণপাত না করে আমার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, তোমাদের এই মহাপুরুষ যে গত পরশ্ব কথা প্রসঙ্গে বলে গেলেন মা জীবন্ত ঈশ্বরী এবং বাবা জীবন্ত ঈশ্বর, তাঁদের মতো ইষ্ট এবং উপাসনা কি আর কেউ নন? এই বিচিত্র তত্ত্বের দীক্ষা কি তুমি তাঁর কাছেই পেয়েছ? উনি কি দীক্ষা দিয়ে থাকেন? আমি বললাম, আজ্ঞে না, উনি দীক্ষা দেন কিনা আমার জানা নাই, তবে মাতৃপিতৃমন্ত্রের মহাদীক্ষা আমি ওর কাছে পাইনি। যার বা যাঁদের কাছে পেয়েছি তা শুনতে হলে আপনাকে কিঞ্চিত ধৈর্য ধরে আমার বাল্য ও কৈশোরের কিছু কাহিনী শুনতে হবে। আমার বাবা শিশুকালেই মাতৃহারা হয়েছিলেন। তাকে মায়ের অধিক যত্নে পালন করেছিলেন তার এক বাল বিধবা পিসিমা। আমরা ভাই বোনেরা তাকে ঠাকুমা বলে ডাকতাম।
আমার মামার সঙ্গে তার সম্পর্ক ছিল এক কথায় বলা যায় অম্লমধুর। মামা তাকে খুব শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। আবার সুযোগ পেলেই তার সঙ্গে নানা রকম মজা রগড় করতে ছাড়তেন না। একদিন হয়েছে কি, ঠাকুমা বাইরের বারান্দায় বসে রোদ পোয়াচ্ছিলেন। মামা এসে চুপি চুপি তার কাছে বসলেন। ঠাকুমা তখন বয়সের ভারে নুব্জ, চোখেও ভালো দেখতে পান না। তিনি জিজ্ঞেস করলেন, কে রে বাবা তুই? মামা বললেন, নাম বলবো না, অকড়া গ্রাম থেকে আসছি। গলার স্বর এবং অকড়া গ্রামের নাম শুনে ঠাকুমা বোধহয় চিনতে পেরেছিলেন। তিনিও রগড় করার জন্য বললেন, তবে তোর ঠাকুরের নাম বল, না বললে বুঝবো তোর ঠাকুর কে তা তোর জানা নাই। আমি তখন ঘরের ভিতরে খেলায় মত্ত ছিলাম। উভয়ের কথোপকথন শুনে কৌতূহল বশে বাইরে এসে দেখি মামা। তিনি বাধ্য হয়ে তখন বলছেন, আমার ঠাকুরের নাম শ্রী অধরচন্দ্র ভট্টাচার্য। ঠাকুমা মামাকে জড়িয়ে ধরে আদর করলেন। মাও তখন বাইরে বেরিয়ে এসেছেন। মা ও মামা দুজনেই তারপর ভেতরে গেলেন। ঘটনা নিতান্তই ব্যক্তিগত এবং সামান্য, কিন্তু সেই হাস্য পরিহাসসূচক সামান্য ঘটনাই আমার শিশুমনে অসামান্য প্রভাব সৃষ্টি করল। আমি ঠাকুমাকে জিজ্ঞাসা করলাম, ঠাকুরের নাম তো দামোদর, শ্রীধর, লক্ষ্মীনারায়ণ, শিব বা শীতলা প্রভৃতি, মামা কেন দাদুর নাম বললেন? বাবাই তো আসল ঠাকুর রে। আজকাল কথাবার্তার ছিরি বদলেছে, মেলেচ্ছ শিক্ষার ফলে মিস্টার ফিস্টার লাগিয়ে বাপের নাম জিজ্ঞাসা এবং উত্তর দেবার নতুন ঢং হয়েছে। শহুরে বাবুদের চালচলন আমার জানা নাই, আমরা পাড়া গাঁয়ের লোক, চার চিরকেলে ঠাকুর বলতে বাবাকেই বুঝি। এই দেখলি না তোর মামা কেমন ঠাকুরের নাম বলতে বাবার নাম বলল, বাবাই তো জ্যান্ত ঠাকুর। ঠাকুমার কাছে সেই আমার পিতৃমন্ত্রে প্রথম দীক্ষা। এই ঠাকুমাই আমাকে উপদেশ দিয়েছিলেন, রোজ সকালে উঠেই বাবাকে প্রণাম করবি, স্নান করে এসেও বাবাকে প্রণাম করবি, তাহলেই সব দেবদেবীর পূজা করা হবে। বাবা কাছে না থাকলে সূর্যের দিকে তাকিয়ে বাবার উদ্দেশ্যে প্রণাম জানাবি। তারপর দিন থেকেই ঠাকুমার উপদেশ মেনে চলতাম। বাবা প্রথম দিন সকালের প্রণামে কিছু বলেননি, কিন্তু দ্বিতীয় দিন স্নান করে এসে তাকে প্রণাম করতেই তিনি বলেন, এ কি হচ্ছে? আগে ঠাকুর ঘরে শ্রী দামোদরজিউকে প্রণাম করে আয়। ঠাকুমা সঙ্গে সঙ্গে বলে উঠলেন, শৈলেন ঠিক করছে, আমিই ওকে বলেছি। বাবা তাঁর পিসিমাকে খুব ভক্তি করতেন, মান্য করতেন, বোধহয় ভয়ও করতেন। তিনি চুপ করে গেলেন। আমার প্রাত্যহিক দিনচর্চার অঙ্গ হয়ে রইল পিতৃপ্রণাম।
কিছুদিন পরেই দ্বিতীয় ঘটনাটি ঘটে। একদিন আমি যথারীতি স্নান করে এসে বাবাকে প্রণাম করছি। হঠাৎ দেখি এক জটাজুট সন্ন্যাসী এসে পেছন থেকে বলছেন, সাবাস বাচ্চা সাবাস, ऐसा किया करो, हमेशा करो, मत तक करती चलो, क्योंकि एक हो पे पितोरी नित्य प्रणामी दशाश्वमेधि न च जाति तुल्यम दशाश्वमेधि पुनरेति जन्म पितृ प्रणामी न पुनर्भवाय। जाओ बच्चा, अंदर में जाकर माताजी को बोलो एक साधु भिक्षा करेंगे, मेरे आस्थान प्रयागराज में गंगा सागर जा रहा हूँ। বাবা সংস্কৃত শ্লোকটির অর্থ বুঝিয়ে দিয়েছিলেন যে প্রতিদিন যে পিতাকে অন্তত একটি বারও প্রণাম করে, 10টি অশ্বমেধ যজ্ঞের পুণ্যফলও তার তুল্য নয়। কারণ দশাশ্বমেধকারীর পুনর্জন্ম হতে পারে, কিন্তু নিত্য পিতৃপ্রণামীকে এই সংসারে আর জন্মাতে হয় না। তৃতীয় গল্পটি আমার এক ঋষিকল্প শিক্ষক শ্রী সুকুমার বিশ্বাস কথিত একটি গল্প, বিশেষত তার অনবদ্য বাচনভঙ্গি। পশ্চিমবঙ্গে মেদিনীপুর জেলায় আমার বাড়ি। সেখানে বালিচক ভজহরি ইনস্টিটিউটের আমি তখন দশম শ্রেণীর ছাত্র। আমার এই শ্রদ্ধেয় মাস্টারমশাই ছিলেন ইংরাজি সাহিত্যের কৃতবিদ্য পণ্ডিত। ইংরাজি ভাষায় তিনি কথা বলতে পারতেন, অধ্যয়ন পাগল মানুষ। ছাত্রদেরকে তিনি পুত্রাধিক স্নেহ করতেন। স্কুল ছুটির পর কিঞ্চিত জলযোগ করে প্রতিদিন তার সাথে একটা ক্যানেলের ধারে বেড়াতে যেতে হতো। একদিন গিয়ে দেখি তিনি তন্ময় হয়ে একটি ইংরেজি বই পড়ছেন। পড়া শেষ হতেই বেড়াতে বেরোলেন। বেড়াতে বেড়াতে বলতে লাগলেন, এইমাত্র সমারসেট মমের হোম নামক গল্প শেষ করলাম। কালজয়ী সাহিত্যিকদের প্রতিটি গল্প আপন বৈশিষ্ট্যে অনুপম। গল্পটি হচ্ছে জর্জ মেডোজ এবং টম নামে দুই ভাই ছিল। তারা দুজনেই অ্যামিলি নামে একটি মেয়েকে ভালোবাসত। জর্জ ছিল একটু খামখেয়ালি, কিন্তু টম ছিল কর্মঠ এবং বাস্তব বুদ্ধিসম্পন্ন। মেয়েরা খুব হিসেবি হয়, কাজেই যা হবার তাই হলো। অ্যামেলি জর্জকে প্রত্যাখ্যান করে বিয়ে করলো টমকে। ব্যর্থ প্রেমিক জর্জ তার ভাগের সম্পত্তি অ্যামিলির সুখের জন্য টমকে দান করে বিবাগী হয়ে গেল। জীবনের দীর্ঘকাল তার চীনেই কাটে।
প্রথম বিশ্বযুদ্ধকালে ফিরে আসে ইংল্যান্ডে। বাতে পঙ্গু হয়ে পোর্টসম্যাথুর একটা নাবিকাশ্রমে আশ্রয় নিতে বাধ্য হয়। শেষ সময়ে তার পিতৃপুরুষের গ্রাম আর ভিটা দেখতে সাধ হয়। তার চিঠি পেয়ে তার এক নাতি অ্যালবার্ট তাকে আনতে যায়। অ্যামিলিও তখন বৃদ্ধা, টমও মারা গেছে। গল্প লেখার এমনই স্টাইল, লেখক যেন এই গ্রামেরই লোক। দীর্ঘকাল পরে মেডোজ পরিবারের নিরুদ্দিষ্ট বৃদ্ধ ফিরে এসেছেন শুনে তিনি যেন তাকে দেখতে এসেছেন। অ্যালবার্ট তখন বলছেন, জানেন, গেট পর্যন্ত এসেই দাদু বললেন গাড়ি থামাতে, হেঁটে এলেন বাড়ি পর্যন্ত। বৃদ্ধ জর্জ যেন লেখককে দেখে বললেন, অথচ দেখুন 2 বছর কাল আমি বিছানা থেকে উঠিনি। গাড়ি যখন আমাকে আনতে গেল, আশ্রমের লোকেরা স্ট্রেচারে করে নিচে নামালো, পাঁজা কোলা করে গাড়িতে উঠিয়ে দিল। হেঁটে আসার কথা একবারও ভাবিনি, কিন্তু বাড়ির গেটে এসেই সারি সারি এলম গাছগুলো দেখেই মনে পড়ে গেল, বাবা একসময় এসে দাঁড়িয়ে থাকতেন গাছগুলোর কোনো একটির তলায়। আমরা দু ভাই ছুটোছুটি করতাম এ গাছ ও গাছের ছায়ায়। মনে পড়তেই যেন বাবার ডাক শুনতে পেলাম, আয় না আয়, দৌড়ে আয়। শেষ পর্যন্ত দৌড় হয়ে উঠল না বটে, কিন্তু হেঁটেই ঠিক এলাম। আমি স্যারকে জিজ্ঞাসা করলাম, এ কি সম্ভব? স্যার বললেন, কেন নয়, মানুষের মনের শক্তি প্রচণ্ড। কোনো সাত্ত্বিক ভাবকে আশ্রয় করে মন উদ্দীপ্ত হলে মনঃশক্তি অঘটন ঘটাতে পারে। পিতৃস্মৃতির চেয়ে পুণ্যময় শুদ্ধ সত্যভাব আর কি আছে? স্যামারসেট মমের গল্প বর্ণনা করতে গিয়ে সেদিন আমার স্যারের আবেগদীপ্ত কণ্ঠস্বরের মধ্যে যেন আমার সেই বুড়ি ঠাকুমারই কণ্ঠ শুনতে পেলাম। প্রত্যেকের বাবাই তার কাছে প্রকৃত জ্যান্ত ঠাকুর। গল্প করতে করতে রমানন্দ চেঁচিয়ে বললেন, লিট্টি তৈরি হয়ে গেছে। আমি বললাম, চলুন আগে খেয়ে আসি, তারপর আমাদের জীবনের চতুর্থ ঘটনা আপনার কাছে ব্যক্ত করব। হিরণ্ময়ানন্দজি রমানন্দকে বললেন, খাবো তো লিট্টি, তুমি শালপাতায় করে এইখানে এনে সকলের হাতে দাও, এইখানে বসে বসে চিবাবো, রোদ ছেড়ে আর উঠব না। তার নির্দেশ মতো রমানন্দ ও প্রকাশ ব্রহ্মচারী প্রত্যেকের হাতে একটা দুটো করে লিট্টি এনে দিলেন। আমরা সেইখানে বসে বসেই খেলাম। হাত মুখ ধুয়ে জল খেয়ে বসেছি, এমন সময় এক ঝাঁক পাখি উড়ে এসে বসল। গতকাল এদেরকে লিট্টি দেওয়া হয়েছিল, আজ লিট্টি সব আমরা খেয়ে ফেলেছি। হরানন্দজি ঘরের মধ্যে ছুটে গিয়ে ছাতু মাখিয়ে ছোট ছোট গোড়া করে ছড়িয়ে দিলেন লনের চারদিকে। বিধাতার সুন্দর সৃষ্টি, অপরূপ অবলা নিরীহ এই পাখির জাত। তারা কিচিরমিচির করতে করতে খাওয়া শেষ হতেই উড়ে গেল বনে। হিরণ্ময়ানন্দজি আমাকে বললেন, শৈলেন্দ্র নারায়ণজি, এবার তোমার জীবনের চতুর্থ ঘটনাটি বলো। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছেন, রোদের তাপ ক্রমশ কমে আসছে। ঠান্ডা বাতাস বইতে শুরু করার আগেই চতুর্থ ঘটনাটি শুনে নিই। আমিও বলতে আরম্ভ করলাম। অপর তিনটি ঘটনার সঙ্গে আমার এই চতুর্থ ঘটনার পারস্পর্য এবং সমাপতন বিশ্লেষণ করে আপনারা যে সিদ্ধান্তেই আসুন, এই চতুর্থ ঘটনাই যে যোগের পরিভাষায় আমাকে লব্ধ ভূমিকত্বের স্তরে টেনে নিয়ে গেছিল এ বিষয়ে আমি নিঃসন্দেহ। 1949 সালে আমি যখন এমএ পড়ি, তখন বিশ্ববিদ্যালয়ের ছুটির অবকাশে বাবার অনুমতি নিয়ে আমি দাক্ষিণাত্য ভ্রমণে যাই। মহারাষ্ট্রে গিয়ে গান্ধারপুরে পৌঁছে এক বৈষ্ণব সাধুর সঙ্গে আমার দেখা হয়। বিঠলজি সেখানকার জাগ্রত বিগ্রহ। ন তস্য প্রতিমা অস্তি যস্য নাম মহজ্জস। যজুর্বেদের এই মন্ত্রোক্তির স্পন্দনে আমার জীবনাদর্শ গড়ে উঠেছে বলে শ্রীবিগ্রহে আমার আগ্রহ না থাকলেও ওই বিগ্রহের দৃষ্টিনন্দন সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছিল, সন্দেহ নাই। ওইখানেই আমি সৌভাগ্যক্রমে একজন সিদ্ধ তপস্বীর দর্শন পাই। তাঁদের কাছেই জানতে পারি পাণ্ডুরঙ্গ নামে এক নিষ্ঠুর দস্যুর নামানুসারে বিগ্রহের পূর্ণ নাম পাণ্ডুরঙ্গ বিঠ্ঠলনাথ। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।